ও রে দেখেন, শুধু ঝাড়বাতি আর ঝাড়বাতি,
ক্রিস্টাল K9 গ্রেডের ক্রিস্টাল, এ গ্রেডের ক্রিস্টাল, এগুলো একদম ফুল ক্রিস্টাল বডি এটা।
ফুল ক্রিস্টাল, রাইট।
জি, একদমই ইউনিক, নতুন আসছে এগুলো, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, এই যে ফ্যানের বাতাস কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো, এগুলো একবারে লেটেস্ট।
প্রতিটা ক্রিস্টালে 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। 4000 থেকে শুরু করে 8500 9000 টাকার ভিতরে এগুলোর ভিতর পেয়ে যাবে। 5 বছর কালার গ্যারান্টি থাকবে এগুলার।
এতগুলো ফ্যান কিন্তু এর আগে কোনো শোরুমে আমি দেখি নাই।
পাকিস্তানি পাক পাঞ্জাব আছে, শীতল আছে, অরিজিনাল, 100% অরিজিনাল, ডোকু প্রিন্ট করা, কোনো ধরনের ডাস্ট আসবে না।
অরিজিনাল তো?
1800 2000 থেকে শুরু করে 40-45 হাজার টাকা পর্যন্ত আমাদের এখানে ফ্যান পেয়ে যাবেন এখানে।
আচ্ছা, এইগুলো তো শুধু ঝাড়বাতি না, সাথে ফ্যানও আছে না?
জি
এটা যখন আপনারা ছাড়বেন ফ্যানটা কিন্তু ঘুরবে।
এখানে দেখেন, জি
অনেক ধরনের গ্যাং সুইচ আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন।
প্রিমিয়াম কোয়ালিটির উপরে গ্লাসের ইয়া দেওয়া আছে, এটা কখনোই স্ক্র্যাচ আসবে না। 10 থেকে 15 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার নতুন জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু আমরা 4G light and gift ক্লাবে কিন্তু চলে আসলাম। এইখান থেকে আপনারা ইলেকট্রনিক্স যত ধরনের আইটেম দরকার আপনারা পেয়ে যাবেন। ফ্যান থেকে শুরু করে ঝাড়বাতি থেকে শুরু করে সুইচ থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে পাবেন, কারণ তারা কিন্তু হচ্ছে এই প্রোডাক্টগুলোর সরাসরি ইম্পোর্টার। আর এই সম্পর্কে বিস্তারিত জানবো আপনাদের রয়েছে রাতুল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের এইখানে আসতে হলে সহজে কিভাবে আসবো?
এটা হচ্ছে আমার মোহাম্মদপুর টাউন হল মার্কেট, 16/5 আজম রোড, শহীদ পার্কের ঠিক উল্টো উত্তর পাশে,
আচ্ছা, শোরুমের নাম?
4G light and gift club,
এইখানে তো আপনাদের শুধু নিচতলা না, দোতলা তিনতলা শোরুমও আছে।
দোতলা তিনতলা। জি,
আচ্ছা, সেখানে আমরা অবশ্যই যাব। আপনারা মূলত কি কি সেল করেন ভাই, আপনাদের কি কি পাওয়া যায়?
আমাদের কাছে আপনার ইলেকট্রিক্যাল আইটেম থেকে শুরু করে switch, socket, fan, wire, cable, fan, দেশি বিদেশি যত ধরনের ফ্যান আছে সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এইখানে তো অনেক অনেক ডিজাইনের ফ্যান আমি দেখতে পাচ্ছি, একবারে উপর থেকে নিচ থেকে একবারে এই পাশ থেকে শুরু করে ওই পাশ পর্যন্ত।
জি
এতগুলো ফ্যান কিন্তু এর আগে কোনো শোরুমে আমি দেখি নাই, আপনাদের এখানে আইসে আমি দেখছি।
আচ্ছা,
এগুলা কি কি ব্র্যান্ডের ফ্যান আছে এখানে?
আমাদের কাছে আপনি পেয়ে যাবেন দেশির ভিতরে যদি দেখেন তাহলে বিআরবি থেকে শুরু করে সুপারস্টার, বিআরবি, ওয়ালটন, এমইপি বা মোটামুটি সব ধরনের বাংলাদেশি সব ধরনের পণ্য ফ্যানগুলো আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, উপরে এই যে ফ্যানগুলো আছে এগুলো তো একবারে আনকমন।
এছাড়াও
এই ফ্যানগুলো কোন ব্র্যান্ডের?
জি এগুলো আমাদের আছে পাকিস্তানি পাক পাঞ্জাব আছে, শীতল আছে, অরিজিনাল, 100% অরিজিনাল।
অরিজিনাল তো? তাহলে দেখেন সুন্দর সুন্দর এই যে কালার দেখতে পাচ্ছি ভাই, গোল্ডেন কালার, এটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এইটা কয় পাতার ফ্যান হবে?
এটা আপনার 3 পাখা থেকে শুরু করে 4 পাখা 5 পাখা পর্যন্ত হবে।
আচ্ছা
এগুলো একদমই অ্যান্টি ডাস্ট।
আচ্ছা,
আপনি কালারের ভিতর যদি দেখেন এগুলো একদমই আপনার ডোকু প্রিন্ট করা, এগুলোর উপরে আপনার কোনো ধরনের ডাস্ট আসবে না।
ডকুমেন্টস, আচ্ছা,
এগুলো একদমই premium quality.
Premium quality, right.
জি
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে কি 3 পাখা, 4 পাখা, 5 পাখা হবে নাকি?
জি
আর যেগুলো হচ্ছে পাক ফ্যানগুলো আছে।
জি।
আচ্ছা, আর নিচে যে ফ্যানগুলো আছে এইগুলো কিসের?
নিচের ভিতরে আপনি দেখতেছেন এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ানের ভিতর ওরিয়েন্ট আছে, ওরিয়েন্ট কোম্পানি, হ্যাভেলস কোম্পানি, হ্যাভেলস আছে।
আচ্ছা, ওরিয়েন্ট আছে, হ্যাভেলস আছে।
জি
আচ্ছা, ডিজাইনগুলো দর্শক আপনারা দেখতেই পারতেছেন, আপনারা সরাসরি আসলেও কিন্তু এগুলো দেখে নিতে পারবেন, অথবা ভিডিও কল দিয়েও তো দেখে নিতে পারবেন নাকি?
জি জি, ভিডিও কলে দেখে নিতে পারবে।
সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছেন আপনারা।
সারা বাংলাদেশে ডেলিভারি যাচ্ছে আমাদের পণ্য।
এইখানে কত টাকা থেকে শুরু আপনাদের ফ্যানগুলো?
আমাদের ফ্যানগুলো স্টার্টিং শুরু হচ্ছে 1800 2000 থেকে শুরু করে 40-45 হাজার টাকা পর্যন্ত আমাদের এখানে ফ্যান পেয়ে যাবে।
আচ্ছা, ডেকোরেটেড টাইপের যেসব ফ্যানগুলো আছে, যেমন এই যে ঝাড়বাতিগুলো, এইগুলো তো শুধু ঝাড়বাতিই না, সাথে ফ্যানও আছে না?
জি, ঝাড়বাতি ফ্যানগুলো পেয়ে যাবেন এখানে। জি,
আচ্ছা, ফ্যান হচ্ছে এগুলো রিমোট সিস্টেম,
রিমোট সিস্টেম, প্রতিটারই কালার চেঞ্জিং হবে, লাইটের কালারগুলো চেঞ্জ হবে।
লাইটের কালার চেঞ্জ হবে। আচ্ছা, এই যে এইটা দেখেন, উপরে কিন্তু হচ্ছে ফ্যান আছে, এটা যখন আপনারা ছাড়বেন ফ্যানটা কিন্তু ঘুরবে।
জি, আর এগুলো হচ্ছে প্রতিটাই ক্রিস্টাল বডি, এটা বডি কালার গ্যারান্টি থাকবে 5 বছর, আর প্রতিটা ক্রিস্টালের লাইফ গ্যারান্টি থাকবে 10 বছর।
আচ্ছা, 5 বছর,
10 বছর, একদমই এ গ্রেডের ক্রিস্টাল এগুলো।
10 বছর। আচ্ছা, এইটাও কিন্তু হচ্ছে ঝাড়বাতি ফ্যান।
ঝাড়বাতি ফ্যান,
আচ্ছা, এইটাও কিন্তু হচ্ছে লাইট চেঞ্জ হবে।
লাইট চেঞ্জ হবে,
আচ্ছা, এইখানে দেখেন আরেকটা আছে, যেটা হচ্ছে এটাও ঝাড়বাতি ফ্যান না?
ঝাড়বাতি ফ্যান,
আচ্ছা, ওয়াও, এইটা দেখেন, এটা তো একবারে শাপলা ফুলের মতো, এটাও কি ঝাড়বাতি ফ্যান?
এক ঝাড়বাতি ফ্যান এগুলো। এটা প্রতিটা বডি হচ্ছে আপনার মেটালিক ডাইকাস্ট অ্যালুমিনিয়ামের, উপরে ক্রিস্টালের স্টোন দেওয়া আছে, এ গ্রেডের ক্রিস্টাল।
আচ্ছা, এই আচ্ছা আচ্ছা, এ গ্রেড।
জি
আচ্ছা, ওকে, এইখানে দেখেন, আর এই যে এইগুলো ল্যাম্প আছে না?
জি,
আচ্ছা, এইগুলা কেমন প্রাইস ভাই?
এগুলো আপনার 4000 থেকে শুরু করে 8500 9000 টাকার ভিতরে এগুলোর ভিতর পেয়ে যাবে। অ্যান্টিকগুলো যেগুলো আপনার 5 বছর কালার গ্যারান্টি থাকবে এগুলার, বডি কালার গ্যারান্টি।
আচ্ছা
এটা ভিতরে আপনার গ্লাস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে লাইট দেওয়া আছে না, এই লাইট তো আপনারা দিয়ে দিচ্ছেন সাথে,
জি, এগুলো সেটের সাথে আমরা প্রতিটা সেটের সাথে লাইটগুলো ফ্রি থাকবে, ফ্রি থাকবে প্রতিটা সেটের সাথে।
লাইটগুলো থাকবে ফ্রি প্রত্যেকটা সেটের সাথে। আচ্ছা, এইগুলোর প্রাইস রেঞ্জ কেমন, কত থেকে কত?
এগুলো আপনার 4000 থেকে শুরু করে 9500 টাকা পর্যন্ত এগুলোর ভিতর পেয়ে যাবে।
4000 থেকে 9500।
জি,
আচ্ছা, আপনাদের কাছে তো সুইচও আছে, গ্যাং সুইচ, সেটা যদি একটু দেখাই আমরা কি টাইপের গ্যাং সুইচ আছে।
সুইচও আছে আমাদের কাছে। জি,
অনেক ধরনের গ্যাং সুইচ আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। ভাই, কি কি গ্যাং সুইচ আছে এখানে?
এখানে আমাদের নিজস্ব ধরনের প্রোডাক্ট আছে। আপনাদের 4G-র আমাদের নিজস্ব ব্র্যান্ডের সুইচ পেয়ে যাবেন, যেগুলো আপনার 10 থেকে 15 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
10 থেকে 15 বছর।
10 থেকে 15 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এইগুলোতে তো আপনারা ডিসকাউন্ট দিচ্ছেন, কিরকম ডিসকাউন্ট দিচ্ছেন?
জি, এগুলো আমাদের ডিসকাউন্ট স্টার্টিং হচ্ছে 25 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে এগুলো, 25 থেকে 50 পর্যন্ত।
25 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট।
জি জি,
আচ্ছা, প্রত্যেকটা এখানে এই মডেলটা যদি আমি বলি, এটা কি মডেল বলে?
এটা হচ্ছে এন্টি ব্লুর, এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির, উপরে গ্লাসের ইয়া দেওয়া আছে, এটা কখনোই স্ক্র্যাচ আসবে না।
আচ্ছা, আচ্ছা,
এগুলো প্রতিটা গ্যাং সিরিজের আপনার প্রতিটা সুইচের 10 থেকে 15 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে। আচ্ছা, গ্যাং সুইচ কিন্তু আরো আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। এখানে দেখেন এই যে রেগুলেটর সিস্টেম আছে, এটাও আপনাদের নিজস্ব ব্র্যান্ড।
জি, নিজস্ব ব্র্যান্ডের আমাদের,
আচ্ছা, নিজস্ব ব্র্যান্ডের, দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু। হ্যাঁ, আচ্ছা, আরেকটা যদি দেখাই, হোয়াইটের মধ্যে অনেকে পছন্দ করেন, এটা হচ্ছে 4টা সুইচ থাকবে, এটাও কিন্তু আপনাদের নিজস্ব।
এটাও আমাদের নিজস্ব ইম্পোর্ট করা।
আচ্ছা, এই
এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোম্পানির সুইচ সকেট আমাদের কাছে পাবে একদমই রিজনেবল প্রাইসে।
আচ্ছা, একবারে রিজনেবল প্রাইস।
জি,
এইটা দেখেন একেবারে অ্যান্টিক লাগতেছে আমার কাছে, খুবই চমৎকার।
অ্যান্টিকের।
এখানে দেখেন উডেন টেক্সচারের আছে, অনেকে ম্যাচিং করে কিন্তু গ্যাং সুইচ নিতে চাচ্ছেন, ম্যাচিং করে কালার আপনারা নিতে পারবেন।
জি
এখানে কফি কালার আছে, আচ্ছা, এই যে দেখেন আরেকটা হচ্ছে কালার, খুব সুন্দর সুন্দর কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটাতেই কিন্তু আপনারা 25 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন।
পেয়ে যাবে।
আচ্ছা, এইখানে এগুলো তো সারা বাংলাদেশ যদি কেউ অর্ডার করে
জি, সারা বাংলাদেশে আমাদের এটা ডেলিভারি সিস্টেম আছে।
ডেলিভারি সিস্টেম আছে।
জি,
আচ্ছা, ওকে, এখন তো আমরা নিচে মোটামুটি দেখলাম, আপনাদের দোতলায় আর তিনতলায় এখন আমরা একটু যাবো এখন। এই দিক দিয়ে তাদের সিঁড়ি, দোতলায় আমরা উঠবো, দোতলায় আরো ইউনিক ইউনিক প্রোডাক্ট কিন্তু আপনাদেরকে দেখাই দিব। এই যে তাদের দোতলার শোরুমটা, দোতলায় ও রে দেখেন শুধু ঝাড়বাতি আর ঝাড়বাতি, এত এত ডিজাইনের ঝাড়বাতি, চমৎকার দেখেন, অসাধারণ। এইগুলোর কি লাইট চেঞ্জ হয় নাকি ভাই? কালার চেঞ্জ হয়?
প্রতিটারই কালার চেঞ্জিং হবে।
আচ্ছা, আপনি ঢোকার সাথে সাথে কি যেন চাপ দিলেন আর লাইটগুলো জ্বলে উঠলো।
এটা হচ্ছে আমাদের এখানে সেন্সর সিস্টেম করা, চাইলে আপনারাও সেন্সর সিস্টেম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা ফ্যান দুইটা লাইট, সেন্সর দুইটা লাইট, আলাদা একটা ডিভাইস কিনতে হবে, ওটা দিয়ে আপনি একটা ফ্যান দুইটা লাইট ইউজ করতে পারবেন।
একটা ফ্যান দুইটা লাইট। আচ্ছা, সেই ডিভাইস তো আছে আপনাদের কাছে।
জি, আমাদের সেই ডিভাইসও আমাদের কাছে আছে।
আচ্ছা, এইগুলো সম্পূর্ণ ক্রিস্টাল।
জি, প্রতিটাই আপনার ক্রিস্টাল, K9 গ্রেডের ক্রিস্টাল, এ গ্রেডের ক্রিস্টাল, এগুলো প্রতিটা ক্রিস্টালে আপনার 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এইগুলো তো হচ্ছে মিডিয়াম সাইজের নাকি?
জি,
আচ্ছা, মিডিয়াম সাইজের, অনেকে ছোট সাইজ খুঁজে। এই যে দেখেন ছোটোর মধ্যেও কিন্তু আপনাদের এখানে ঝাড়বাতি কিন্তু আছে এইখানে। হ্যাঁ, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, অবশ্যই তাদের সাথে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। অনেক অনেক ডিজাইন আছে, আসলে সবকিছু কিন্তু একটা ভিডিওতে দেখানো সম্ভব না। আপনারা ভিডিও কল দিবেন অথবা সরাসরি কিন্তু চলে আসবেন। আমরা যদি একটু প্রাইস আইডিয়া দেই, এই ঝাড়বাতিগুলো কত থেকে কত পর্যন্ত আছে আপনার কাছে? তো এইগুলো কত থেকে কত পর্যন্ত আছে আপনার কাছে ভাই?
এটা আমাদের ৫,৫০০ থেকে শুরু করে আমাদের এখানে আপনি 2 লাখ টাকা, 3 লাখ টাকার ভিতরে আপনার ঝাড় পেয়ে যাবেন।
2 লাখ 3 লাখ টাকারও ঝাড়বাতি পাওয়া যাবে না?
জি,
আচ্ছা, ওকে, এইগুলো তো দেখলাম। এইখানে দেখেন একবারে ফুল হোয়াইটের ভিতরে যদি নিতে চান, এইটা আপনারা দেখতে পারেন, খুবই ইউনিক একটা ডিজাইন কিন্তু। এরপর হচ্ছে এইখানে একটা ডিজাইন আছে, এইগুলো সম্পূর্ণ ক্রিস্টাল ভাই এখন।
সম্পূর্ণ ক্রিস্টাল, এগুলো একদমই নতুন আসছে। প্রতি ফুল বডিটাই আপনার ক্রিস্টালের, Full body.
আচ্ছা, ফুল বডি। আচ্ছা, ভিতরে লাইট কিন্তু অনেকগুলো আছে দেখেন।
প্রতিটা ঝাড়বাতির সাথে 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে বাল্বটা আমরা ইউজ করি 24 ওয়াটের ট্রাই কালারের, সেই সেটটা আমাদের ফ্রি দিচ্ছি আমরা, ফ্রি দিচ্ছি।
আচ্ছা, ফ্রি দিচ্ছেন। আচ্ছা, প্রত্যেকটা গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু সেম থাকবে।
সেম থাকবে প্রতিটা ঝাড়বাতির গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে।
আচ্ছা,
বডি কালারের উপর 5 বছর ওয়ারেন্টি থাকবে, প্রতিটা ক্রিস্টালের উপরে 10 থেকে 12 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 12 বছর।
হ্যাঁ, 10 থেকে 12 বছর। আচ্ছা, এইখানে একটু বড় সাইজের আছে।
হ্যাঁ, এগুলো একদমই ইউনিক, একদমই নতুন কালেকশন। এগুলো ডাবল পার্টের আপনার যে ঝাড়ের দেখেন, জি, আর একটা পার্ট একদমই ইউনিক।
আচ্ছা, এই যে এইটা একটা পার্ট, আর এই যে আউটসাইডে এইটা আরেকটা পার্ট, তাই তো? আচ্ছা আচ্ছা
ক্রিস্টালে দেখেন ডিজাইনটা দেখলেও বুঝতে পারবেন একদমই ইউনিক।
আচ্ছা, এইগুলো যে ক্রিস্টাল ভাই, আপনারা যে ডেলিভারি দেওয়ার সময় যদি কোনো প্রবলেম হয়, ভেঙে টেঙে যায়, সেক্ষেত্রে আপনারা চেঞ্জ করে দিবেন তো?
সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিই, কাস্টমারকে প্রোভাইড করব।
অবশ্যই। আচ্ছা, এটা তো করতেই হবে। এইখানে দেখেন আরেকটা ইউনিক জিনিস আছে, এটাও আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর। এটা বডিটা কিসের ভাইয়া?
বডিটা হচ্ছে আপনার অ্যাক্রিলিকের।
আচ্ছা,
হ্যাঁ, অনেকে আপনার একটু বড় সাইজের ভিতর কম বাজেটের ভিতরে অনেকে ঝাড়বাতি চায়, যার কারণে এগুলো একদম ইউনিক আইটেমগুলো এগুলো রাখা আপনার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি,
এরপর দেখেন এই যে এইখানে আরো ল্যাম্প আছে, এইগুলা কি বলে ভাই?
এগুলো all bracket, all bracket
Wall bracket. আচ্ছা, এইগুলো তো লাইট ল্যাম্প থাকবে, লাইট থাকবে এটার সাথে।
লাইট থাকবে, জি।
আচ্ছা ওকে, এইগুলো দেখেন খুবই ইউনিক। এইগুলা কেমন প্রাইস ভাই?
এগুলো আমাদের 850 টাকা থেকে শুরু করে 4500 টাকা, 6500 টাকার ভিতরেও এগুলো পেয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এইখানে আরো আছে। এইগুলা কিসের?
এগুলো হচ্ছে ডাইকাস্ট অ্যালুমিনিয়ামের। এগুলো যেগুলো বডি কালার থাকে, বডি কালারের গ্যারান্টি থাকবে 5 বছর, 5 বছর।
ডাইকাস্ট অ্যালুমিনিয়াম, 5 বছর। আচ্ছা, 5 বছরের। এইগুলা কত থেকে কত?
এগুলো আমাদের সিঙ্গেল যেগুলো আছে এগুলো 2000 টাকা থেকে শুরু করে 3000 টাকার ভিতরে। ডাবলগুলো আছে, ডাবলগুলো 3000 থেকে শুরু করে 4500 টাকার ভিতরে এগুলো পাবে।
আচ্ছা, এটা হচ্ছে ডাবল। হ্যাঁ, আচ্ছা, আর এটা হচ্ছে দেখেন এগুলো সিঙ্গেল, এই যে ডাবল আছে, সিঙ্গেল আছে।
ডাবল, জি। সিঙ্গেল, সিঙ্গেল,
আপনারা স্ক্রিনশট দিয়ে তাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারবেন। এরপর অনেকে স্পটলাইট খুঁজে, আপনার কাছে স্পটলাইটও তো আছে।
জি। স্পটলাইটের অনেক সিরিজ আছে আমাদের কাছে।
একটু দেখি যদি আমরা, কত সাইজ থেকে শুরু করে আছে এখানে?
1 ইঞ্চি থেকে শুরু করে আমাদের কাছে পেয়ে যাবেন 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি হলে,
আচ্ছা আচ্ছা, অনেক সাইজেরই আছে। এই যে দেখেন ছোট বড় মিডিয়াম, যার যেরকম সাইজ লাগবে।
জি।
এগুলো হচ্ছে স্পটলাইট। এগুলো মূলত কোথায় ইউজ করে ভাই সেটা একটু বলে দিবেন।
তো ইন্টেরিয়র ডিজাইনের ক্ষেত্রে আপনার রুমে অনেকে ইউজ করে, আপনার হোটেল রেস্টুরেন্টে আর ড্রেসিং টেবিলে বিভিন্ন কালারিং হয়, জি।
আচ্ছা, এগুলো তো বিভিন্ন কালারও হয়। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত থেকে কত?
এগুলো প্রাইস আপনার 250 টাকা থেকে শুরু করে 550, 750, 800 এরকম বিভিন্ন রেঞ্জের আছে, বিভিন্ন রেঞ্জের।
বিভিন্ন রেঞ্জের আছে। আচ্ছা, অনেকে ছাদে কিন্তু বড় বড় গোল গোল লাইট জ্বালায়, সেগুলো তো আছে আপনার কাছে?
জি জি, সেগুলো আছে আমাদের কাছে একদম প্রিমিয়াম কোয়ালিটির। আমি দেখাই আপনাদের, উপরে ক্রিস্টালের স্টোন দেওয়া আছে।
আচ্ছা,
এগুলো প্রতিটা 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 বছর।
2 বছর,
প্রতিটাই আপনার 3টা কালার করে হবে। সুইচ অন অফ করলে কালারগুলো চেঞ্জিং হতে থাকবে।
তিনটা কালার। এটার প্রাইস কত ভাই?
এগুলোর প্রাইস আপনি পাবেন 1150 টাকা, 1150 টাকা।
1150। আচ্ছা আচ্ছা, এরপর দেখেন আরো প্রিমিয়াম কোয়ালিটির ওয়াল ব্র্যাকেট আছে। দেখেন এগুলো কিসের তৈরি ভাই?
এগুলো হচ্ছে অ্যাক্রিলিকের আছে কিছু, ক্রিস্টালের আছে কিছু।
আচ্ছা,
এগুলো প্রতিটাই আপনার 3টা কালার করে হবে, এলইডি লাইটের 3টা কালার করে হবে, সাদা
এই যে লাইট যে জ্বলতেছে এখন সাদা, হোয়াইট, এইটা এই কালারটাই তিনটা হবে।
3টা হবে। সুইচ অন অফ করলে এগুলোর প্রতিটাই কালার চেঞ্জিং হবে,
আচ্ছা, এই যে দেখেন যদি আমি দেখাই, এটা কিন্তু চেঞ্জ হচ্ছে, এই যে এটা সুইচের মাধ্যমে। আচ্ছা, এই যে সুইচ অন অফ করতেছে, বাসায় যে সুইচটা আছে সেটার সাথে কানেক্ট করলেই তো হয়ে যাবে।
জি।
আচ্ছা আচ্ছা ওকে। এরপরে দেখেন আরো প্রিমিয়াম আছে এদিকে, খুবই চমৎকার চমৎকার, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। এগুলো হচ্ছে ডিম লাইটের একটা ফিল দিবে, তাই তো?
এগুলো হচ্ছে আপনার ডেকোরেটিভ পিস হিসাবে থাকবে।
আচ্ছা,
আর সাফিসিয়েন্ট আলোর জন্য তো আপনার টিউবলাইট বা অন্যান্য লাইট থাকবে। এগুলো একদমই ডেকোরেটিভ।
থাকবে। আচ্ছা আচ্ছা ওকে। এইখানে দেখেন আরো আছে। এইগুলো কি বলে ভাই?
এগুলো হচ্ছে অ্যারাবিয়ান অল ব্রাকেট। অনেকে আপনার মসজিদ মাদ্রাসায় এগুলো আপনার ইউজ করে।
হ্যাঁ,
এখানে দেখেন প্রতিটাই আপনার খোদাই করে কালিমা লেখা আছে।
কালেমা লেখা আছে,
হ্যাঁ, এই পাশেও যদি দেখেন এটা আপনার গ্লাসের উপরেও কালিমা লেখা আছে প্রতিটা।
রাইট।
এগুলোর অনেকে বাসাবাড়ির আপনার কর্নারে বা প্রেয়ার যে রুম থাকে সেই প্রতিটা রুমে আপনার এগুলো ইউজ করতে পারেন আপনারা।
বাসার ইউজ করতে চায়। আচ্ছা আচ্ছা, এছাড়াও মসজিদ মাদ্রাসার জন্য কিন্তু পারফেক্ট জিনিস এগুলো। আচ্ছা, এরপরে এই যে লাল নীল, এগুলো ফুটবল খেলবে নাকি?
এগুলো হচ্ছে আপনার garden light, garden light.
Garden light, right.
জি
আচ্ছা, এইগুলো কিন্তু যেইটা জ্বলবে ওই কালারই জ্বলবে।
জি।
আচ্ছা, এগুলো ছাদে বা বাসার সামনে এগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারেন। এই যে লাইট কিন্তু জ্বলতেছে, হ্যাঁ, তো এইগুলো কিন্তু আপনারা নিতে পারেন। আর এইখানে দেখেন আরো লাইট আছে। এই যে এই লাইটগুলো কিন্তু আমরা বাইরে দেখতে পাই বিভিন্ন শপিং মলের বাইরে বা বাসাবাড়ির বাইরে। এইগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু। হ্যাঁ, এইগুলোর প্রাইস রেঞ্জ যদি একটু আইডিয়া দিতেন আমাদেরকে, কত থেকে আছে আপনাদের এখানে
এগুলো আমাদের কাছে আছে আপনার 750 টাকা থেকে শুরু করে 4,500 টাকা, 12,000, 15,000, 20,000 টাকার ভিতরেও আপনি পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল আছে?
জি, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে। তো আমরা তো এখন দোতলা শোরুমে আছি, আমরা তাহলে একটু তিনতলায় চলে যাই ভাইয়া।
জি,
আচ্ছা, এখানে দেখেন ডুপ্লেক্স বাড়ি যাদের আছে, সিঁড়ির সামনে বা মাঝখানে যারা এরকম ঝাড়বাতি নিতে চান বড় বড় সাইজের, এইগুলো কিন্তু আছে। এইগুলোর প্রাইস রেঞ্জ কেমন ভাইয়া?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার ডুপ্লেক্সের যেগুলো, এগুলো আপনার প্রাইস পড়বে 65,000 থেকে শুরু করে 2 লাখ টাকা পর্যন্ত এগুলো হয়ে থাকে।
65,000 থেকে 2 লাখ টাকা পর্যন্ত। এইটা হচ্ছে সবচাইতে বড় সাইজ নাকি?
সবচাইতে একদম একদম ফুল ক্রিস্টাল বডি এটা।
ফুল ক্রিস্টাল।
জি
আচ্ছা, ফুল ক্রিস্টাল। এইখানে দেখেন হোয়াইটের ভিতর আরেকটা আছে, এইটাও আপনি দেখতে পারেন। এটা হচ্ছে এটাও কিন্তু ফুল ক্রিস্টালের, দেখেন খুবই চমৎকার। আর এটা আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন। হ্যাঁ, এরপরে দেখেন আরো সুন্দর সুন্দর, এগুলো তো হচ্ছে মার্বেল অ্যান্টিকের না?
জি, ভিক্টোরিয়ান মডেলের এগুলো ইউজ করতে পারে।
আচ্ছা, খুবই চমৎকার ভিক্টোরিয়া মডেল,
এটা হচ্ছে ফুল মেটাল বডি, এটা ফুল metal body, কালার এরকম থাকবে।
metal body, colour এরকম থাকবে তো ভাইয়া? আচ্ছা, এগুলো ওয়াশ করবে কিভাবে ভাই?
এটা আপনার শুকনা কাপড় দিয়ে এগুলো ওয়াশ করতে পারবে। আর প্রতিটা ক্রিস্টাল আপনি খুলে লিকুইড বা পানি দিয়ে ইউজ করে পরিষ্কার করতে পারবে।
অনেক সুন্দর সুন্দর ঘড়িও কিন্তু আছে, আপনারা এখান থেকে নিতে পারবেন। দেখেন চমৎকার ঘড়ি প্লাস ওয়াল সিনারি সহকারে কিন্তু আছে। এগুলো সম্পূর্ণ মেটাল,
সম্পূর্ণ মেটাল, এসএস এর উপরে এগুলো কালার করা, কিছু আছে মেটাল, কিছু আছে এসএস এর উপর কালার করা, যেগুলোর আপনার কালারের গ্যারান্টি থাকবে, এগুলো কিছুই হবে না আপনার, কোনো ডাস্ট আসবে না এগুলো।
এসএস এর উপরে। আচ্ছা, এইখানে দেখেন সুন্দর সুন্দর ঘড়িও আছে ডিলিং ব্র্যান্ডের। এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
আর এগুলোর প্রতিটা মেশিনের আপনার 5 বছর গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রতিটা মেশিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি
আর এখানে যেগুলো দেখছেন মেটালের যে ঘড়িগুলো আছে, এগুলোর প্রতিটা মেশিনের আপনার 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 10 বছর।
10 বছর। এরপরে আরেকটা ইউনিক জিনিস দেখাই, এইটা অনলাইনে কিন্তু ভাইরাল, অনলাইনে দেখা যায়। এটা হচ্ছে লাইট প্লাস ফ্যান নাকি?
জি, লাইট প্লাস ফ্যান, এটা
ওয়াও, কালার কিন্তু চেঞ্জ হচ্ছে দেখেন। আচ্ছা, ফ্যানটা হচ্ছে মাঝখানে,
মাঝখানে ফ্যানটা থাকবে, এটা আপনার মুভিং হবে, রিমোট আছে সাথে, রিমোট কন্ট্রোল করতে পারবে।
এটাই মুভ করবে। আচ্ছা, রিমোট আছে সাথে। আচ্ছা, সাথে রিমোট আছে,
প্রতিটা আপনার কালারগুলো চেঞ্জ হতে থাকবে, একদমই ইউনিক, নতুন আসছে এগুলো, প্রিমিয়াম কোয়ালিটি।
রাইট। আচ্ছা, এই যে ফ্যানের বাতাস কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো।
জি
আচ্ছা, একবারে সেন্টারে রাখবেন, মুভ করে করে কিন্তু বাতাস দিবে, এটা
হ্যাঁ, আর বাতাসটাও একদম সাউন্ডলেস পাবে, একদমই সাউন্ডলেস।
সাউন্ডলেস। আচ্ছা, পাশে এগুলো কি দেওয়া হয়?
পাশে এগুলো হচ্ছে আপনার অ্যাক্রিলিকের ইয়া দেওয়া, মেটালের উপর অ্যাক্রিলিক শেড দেওয়া।
মেটালের উপর অ্যাক্রিলিক শেড।
জি,
এরপর দেখেন বেসিনের সামনে যারা লাইট ইউজ করতে যাচ্ছেন এইগুলো আপনারা দেখতে পারেন, খুবই প্রিমিয়াম এবং ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু। এইগুলো কেমন প্রাইস ভাই?
এগুলো আমাদের কাছে আপনার সিঙ্গেল শেডগুলো আছে 1500 থেকে শুরু করে, হ্যাঁ 1500 টাকা থেকে শুরু করে আপনার ৫,৫০০ টাকা পর্যন্ত এগুলো হয়ে থাকে আমাদের।
এই যে এগুলো সিঙ্গেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপর দেখেন এই যে এখানেও আছে, দেখেন খুবই সুন্দর। এগুলো কি লাইট চেঞ্জ হয়, কালার চেঞ্জ হবে?
লাইটগুলো চেঞ্জ হবে, প্রতিটাই আপনার লাইটটা চেঞ্জ হবে। আমি দেখাই আপনাদের, প্রতিটাই আপনার লাইটগুলো চেঞ্জ হতে থাকবে কালারিং, প্রতিটা তিনটা কালার করে হবে।
আচ্ছা, চেঞ্জ হবে। আচ্ছা, তিনটা কালার করে হবে। হ্যাঁ, এইগুলো আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন, সরাসরি আসবেন অথবা ভিডিও কল দিবেন ভাইয়াদেরকে, দেখে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি
আচ্ছা, এখন আমরা কি তিনতলায় চলে যাই?
হ্যাঁ,
আচ্ছা, এছাড়াও কিন্তু এখানে আরো প্রোডাক্ট আছে, এইগুলো আপনারা দেখতে পারেন। এইগুলো হচ্ছে লাইট জ্বলতেছে না?
লাইট জ্বলতেছে। এটা ফুল সেট হচ্ছে আপনার ক্রিস্টালের, ফুল সেট ক্রিস্টালের এগুলো।
আচ্ছা, সব ক্রিস্টাল।
জি, 6 পয়েন্ট হ্যাঙ্গিং, এটা ড্রয়িং রুম বা ডাইনিং রুমে এগুলো ইউজ করতে পারে।
আচ্ছা আচ্ছা, রাইট, একেবারে ইউনিক কিন্তু দেখেন, চমৎকার, একেবারে লেটেস্ট প্রিমিয়াম কোয়ালিটি।
একদমই নতুন আসছে এগুলো, প্রিমিয়াম কোয়ালিটি। জি,
তো আমরা তিনতলায় যাব এখন, তাদের তিনতলার শোরুমে কি কি আছে আমরা একটু ঘুরে দেখব। পুরো শোরুমটাই কিন্তু আপনাদেরকে আজকে ঘুরে দেখাচ্ছি। দেখেন একটা শোরুমে আসলে আপনারা কি কি পাবেন সেটাই দেখাবো আজকে। এই যে দেখেন এইখানেও দেখেন ঝাড়বাতি লাইটের কালেকশন, ওয়াও চমৎকার। এগুলো কিন্তু হচ্ছে যারা একটু সিম্পলের মধ্যে পছন্দ করে, এগুলো একবারে লেটেস্ট। দেখেন এইগুলা কিসের তৈরি ভাই?
এগুলো হচ্ছে আপনার ম্যাটেরিয়ালস হচ্ছে আপনার অ্যাক্রিলিক, কিছু আছে ক্রিস্টালের।
ম্যাটেরিয়ালসটা কি? অ্যাক্রিলিক। আচ্ছা, কিছু আছে ক্রিস্টালের।
জি, এগুলো হচ্ছে একদমই প্রিমিয়াম কোয়ালিটি, আপনার তিনটা কালার করে হবে। এগুলো আপনার সুইচ অন অফ করলে কালারগুলো চেঞ্জ হতে থাকবে।
আচ্ছা, এগুলোর সাথে কি রিমোট আছে?
না, এগুলোর সাথে কোনো রিমোট থাকবে না, এগুলো ম্যানুয়ালি আমাদের।
ম্যানুয়ালি।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে। এইখানেও কিন্তু আছে। এইদিকে যদি আমি একটু দেখাই, দেখেন একেবারে অসাধারণ লাইট কিন্তু চেঞ্জ হচ্ছে।
লাইট চেঞ্জ হতে থাকবে।
আচ্ছা, এইটা হচ্ছে একটু আনকমন কালার বা একটা আনকমন ডিজাইন, অনেকে ফুল পছন্দ করে, এটা আপনারা দেখতে পারেন। এরপরে যে সিঙ্গেল একটা লাইট আছে এখানে, দেখেন অনেকে সিঙ্গেল পছন্দ করে, এটা আপনারা দেখতে পারেন সিঙ্গেলের মধ্যে। এইগুলো প্রাইস রেঞ্জ কেমন ভাইয়া?
এগুলো আপনার 3500 টাকা থেকে শুরু করে আপনার প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো আছে 35,000 40,000 টাকার ভিতরে এগুলো এই সেটগুলো পেয়ে যাবে।
এইগুলো পাবো। হ্যাঁ, আচ্ছা, এরপরে এইখানে দেখেন আরও আছে, এইগুলো যদি আমরা একটু দেখাই দিই, দেখেন অনেকে বল বল পছন্দ করে।
জি,
এইগুলা যে ম্যাটেরিয়ালস আছে এগুলো কালার কিন্তু এরকমই থাকবে। হ্যাঁ, এগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে। লাইটের উপর থাকবে 2 বছর ওয়ারেন্টি, বডি কালারের উপর থাকবে 5 বছর ওয়ারেন্টি, 5 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, 5 বছর ওয়ারেন্টি। আচ্ছা, এরপরে এই পাশে দেখেন আরো ঝুল, একবারে যারা ডুপ্লেক্সে ইউজ করতে চায়, তাই তো?
জি, ডুপ্লেক্সের জন্য এগুলো আপনার অ্যাক্রিলিকের, এগুলো ট্রাই কালার করে হবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো 2 বছর ওয়ারেন্টি থাকবে লাইটের উপরে। আর এপাশে আমাদের আরে আল্লাহ, এটা ক্রিস্টালের আপনার 17 পয়েন্টের ডুপ্লেক্সের আপনার ঝাড় পেয়ে যাচ্ছেন, একদমই ইউনিক মডেলের 17 পয়েন্ট।
2 বছর ওয়ারেন্টি। ক্রিস্টাল। আচ্ছা, 17টা পয়েন্ট। আচ্ছা আচ্ছা,
প্রতিটা ক্রিস্টালে দেখেন ভিন্ন ভিন্ন ডিজাইন আছে, আপনার কালারিং একদমই ইউনিক, এগুলো একদমই লেটেস্ট আসছে।
একেবারে। আচ্ছা, এরপরে দেখেন এখানে আরো আছে, যদি এগুলো একটু দেখে দিই আপনাদেরকে। ওয়াও, এটা কয়টা পয়েন্ট?
এটা হচ্ছে 36 পয়েন্ট, 36 পয়েন্টের full crystal body, full crystal body.
36টা point, full Crystal,
প্রতিটা ক্রিস্টালে 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 10 বছর।
10 বছর। আচ্ছা, এইটা আরেকটা ডিজাইন দেখেন, চমৎকার। এটা কয়টা পয়েন্ট?
এটা আছে আপনার 16 পয়েন্ট, 16 পয়েন্টের এলইডি ডুপ্লেক্স ঝাড়।
16টা পয়েন্ট। আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে দেখেন আরেকটা আছে, এইটা কয়টা পয়েন্ট?
এগুলো হচ্ছে আপনার 8 পয়েন্ট, এগুলো 8 পয়েন্টের।
6টা। আচ্ছা, 8টা।
এগুলো আপনার, এগুলো চাইলে আপনি শর্ট করে প্রতিটাই আপনার শর্ট করা যাবে, ড্রয়িং ডাইনিংয়েও ইউজ করতে পারবেন বা ডুপ্লেক্সেও ইউজ করতে পারবে এগুলো।
আচ্ছা, ছোট বড় করা যাবে। আচ্ছা, এরপরে দেখেন এই যে টার্কিশ।
টার্কিশের কিছু মডেল আছে এই পাশে, টার্কিশের মডেলগুলো দেখতে পারেন, 6 পয়েন্টের টার্কিশ, একদমই ইউনিক।
হ্যাঁ, আচ্ছা, এইগুলো কিন্তু আছে, টার্কিশের মধ্যে আরও আছে। এই যে এইখানে এগুলো যদি আপনারা দেখেন গোল্ডেনের ভিতরে, এগুলো আপনারা দেখতে পারেন। আপনারা স্ক্রিনশট দিবেন, ভিডিও কল দিবেন, অবশ্যই কিন্তু দেখে নিতে পারবেন আপনারা। হ্যাঁ,
রুমের জন্য কিছু ইউনিক এলইডি টাইপের আপনার ঝাড়বাতি পেয়ে যাবে, যেমন এখানে একটা, এখানে কিছু আছে, এ পাশে ডাইনিং এর, হ্যাঁ
ডাইনিং এর উপরে। আচ্ছা, এই যে ডাইনিং এর উপরে এই যে এটাও দেখতে পারেন, স্কোয়ার শেপের ভিতরে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, আপনার
প্রতিটারই কালারগুলো চেঞ্জ হতে থাকবে। হ্যাঁ, সুইচ অন অফ করলে।
চেঞ্জ হতে থাকবে।
তারপরে এখানে সিলিং ফিক্সড কিছু আছে, যেগুলো আপনার অনেকে দেখা যায় হাইটের জন্য আপনার লং টাইপের ঝাড় ইউজ করতে পারে না, যার কারণে এগুলো সিলিং ফিক্সড কিছু মডেল আছে আমাদের কাছে ইউনিক ডিজাইনের, এগুলো প্রতিটা কালার চেঞ্জিং হতে থাকবে, কালার চেঞ্জ হতে থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে কালার চেঞ্জ হচ্ছে কিন্তু। আচ্ছা, এই যে ওয়ালে যেগুলো লাগিয়েছেন এগুলো কিসের ভাই?
এগুলো হচ্ছে আপনার সিলিং ফিক্সড এলইডি লাইটগুলা, এগুলো আপনি সিলিংয়ে ইউজ করতে পারবেন, ওয়ালেও সিলিংয়ে ফিক্স থাকবে, এগুলো
সিলিং এ ফিক্স থাকবে। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু কালার চেঞ্জ হবে।
কালার চেঞ্জ হতে থাকবে। এগুলো একদমই ইউনিক মডেল, উপরে ক্রিস্টালের স্টোন দেওয়া আছে, ভিতরে ডিজাইন করা আছে।
এগুলোর প্রাইস রেঞ্জ কেমন ভাইয়া?
এগুলো আপনার ৫,৫০০ থেকে শুরু করে ১৫,০০০ টাকার ভিতরে অনেক ডিজাইন আছে,
আচ্ছা, সাজানোর জন্য, ঘর সাজানোর জন্য তো আপনাদের শোপিস আছে এখানে।
শোপিজও আছে। হ্যাঁ
আচ্ছা, যেগুলো একটু দেখাই দিই, দেখেন এগুলো কি গাওয়া সেট বলে নাকি?
জি, একদমই ইউনিক এগুলা, মেটালিকের, ছোট সাইজ না, এটা বড় সাইজ, ছোট ভিতরে এগুলো পাবে, ছোট আছে,
আচ্ছা, এগুলো কিন্তু বড় সাইজ, ছোট সাইজ না কিন্তু। আচ্ছা আচ্ছা, ছোট আছে, একবারে এন্টিক। এই যে আলাদিনের প্রদীপ আছে, ঘষা দিলে কিন্তু বের হবে না, এটা হচ্ছে মনের সান্ত্বনা আর কি।
আলাদিনের চেরাকও পাবেন আপনার।
বড় আছে, ছোট আছে, এগুলো দেখতে পারেন। এগুলো দিয়ে আপনারা ঘর সাজাতে পারেন। আচ্ছা, খুবই চমৎকার। এবার দেখেন অনেক ওয়াল ম্যাট আছে, এইগুলা কিসের ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের, অ্যালুমিনিয়াম
বডিটা কিসের? অ্যালুমিনিয়াম। আচ্ছা, কালার কি এরকমই থাকবে?
কালার এভাবে এরকমই থাকবে, এগুলো কালার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, ক্রিস্টাল, রাইট।
উপরে দেখেন ক্রিস্টালের স্টোন দেওয়া আছে, হ্যাঁ এটা প্রতিটাই আপনার লাইটের রিফ্লেকশনে আপনার অনেক সৌন্দর্যর একটা ইয়া থাকবে, জি গ্লেজ দিবে,
হ্যাঁ, চিকিমিকি করবে। আচ্ছা, গ্লেজ দিবে। আচ্ছা, খুবই চমৎকার। এইটা বিভিন্ন সাইজ আছে, সাইজ অনুযায়ী তো প্রাইস। আচ্ছা, এই যে ছোট সাইজ আছে, মিডিয়াম আছে, বড় আছে, দেখেন অনেক অনেক ডিজাইন আছে কিন্তু।
জি সাইজ অনুযায়ী প্রাইস হবে।
হ্যাঁ, তারপরে এই যে কালেমা আছে, এটাও আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার।
এই যে যারা একটু চিকনের মধ্যে লম্বা চান, এইটাও আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার ক্রিস্টালের, এগুলো সম্পূর্ণ ক্রিস্টাল।
ক্রিস্টাল।
আচ্ছা, এই যে দেখেন ময়ূর, যেটা হচ্ছে ভাইরাল ঘড়ি, এইটাও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, খুবই চমৎকার। এরপরে হচ্ছে এখানে সিঙ্গেল লাইট আছে, দেখেন অনেকে সিঙ্গেল খুঁজে। এইগুলো প্রাইস রেঞ্জ কেমন ভাইয়া?
এগুলো প্রাইস রেঞ্জ আমাদের কাছে আছে 650 টাকা থেকে শুরু করে ৫,৫০০ টাকা, যেগুলো এগুলো একদম ইউনিক, এগুলো আপ ডাউন করতে পারবে স্পেস অনুযায়ী একদম।
আচ্ছা, ওয়াও, চমৎকার। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। আপনারা ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে রাখবেন, হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে রাখেন। চমৎকার চমৎকার ডিজাইন। যারা সিঙ্গেল কত থেকে কত বলেছেন ভাই এগুলা?
এগুলো 650 থেকে শুরু করে ৫,৫০০ টাকার ভিতরে আপনার প্রিমিয়াম কোয়ালিটির সিঙ্গেল হ্যাঙ্গিংগুলো পেয়ে যাবে।
Single hanging. তো রাতুল ভাই, সরাসরি লোকেশনটা আবার একটু বলে দিবেন ক্লিয়ার করে।
আমাদের সরাসরি লোকেশন আপনারা পেয়ে যাবেন হচ্ছে মোহাম্মদপুর টাউন হল মার্কেট মসজিদের উত্তর পাশে 16/5 আজম রোড,
আচ্ছা, এই যে মসজিদটা আমি যদি দেখাই, মসজিদের মিনার আছে এখানে, এই মিনারের পাশে কিন্তু হচ্ছে একটা মাঠ আছে, এই মাঠের শহীদ পার্ক।
শহীদ পার্ক, জি,
আচ্ছা, এই শহীদ পার্কের ঠিক অপোজিটেই দেখেন, এই যে শহীদ পার্ক, বিশাল বড় একটা পার্ক, ঠিক অপোজিটেই কিন্তু যে বিল্ডিংটা আছে, এই বিল্ডিং এর নিচতলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা।
তৃতীয় তলা।
আচ্ছা, যারা অনলাইনে অর্ডার করবে তাদের জন্য কোনো অ্যাডভান্স কি করতে হবে?
একটা সিকিউরিটি পারপাস হিসাবে আমরা কিছু টাকা অ্যাডভান্স করে নিই, সেটা কাস্টমার ডিমান্ড অনুযায়ী, সেটা 200 টাকা হোক, 100 টাকা হোক, 500 টাকা হোক, সেটা কাস্টমারের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা, প্রোডাক্টের উপর ডিপেন্ড করবে। ওকে, তো যার যেটা লাগবে অবশ্যই তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন।